কারণ আজ আমার ইচ্ছা হচ্ছে শ্যামা মায়ের উদ্দেশ্যে গান গাওয়ার। আর গানটি হচ্ছে এই কাজী নজরুল ইসলামের লেখা কালো মেয়ের পায়ের তলায়। কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলোর নাচন, রূপ দেখে দেয় বুক পেতে শিব, রূপ দেখে দেয় বুক পেতে শিব, যার হাতে মরণ বাচন, দেখে যা আলোর নাচন। কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলোর নাচন। কালো মেয়ের আধার কোলে শিশু রবি শশী দূরে, কালো মেয়ের আধার কোলে শিশু রবি শশী দূরে, একটুখানি রূপের ঝলক মায়ের, একটুখানি রূপের ঝলক, স্নিগ্ধ বিরাট নীল গগন, দেখে যা আলোর নাচন। কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলোর নাচন। ধন্যবাদ। কালো।